আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রবাসী ভিশন থেকে, আমি ইয়াসিন অপূর্ব। এই মুহূর্তে আমি রয়েছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে বিমানবন্দরে আগুন লেগে অনেক কিছু পুড়ে গিয়েছে। এখানে যারা আগত যাত্রী আছে এবং যারা যাত্রা দিচ্ছেন প্রবাসের উদ্দেশ্যে, আসলে তাদের কোনো বিঘ্নতা ঘটছে কিনা আমরা তাদের সাথে একটু কথা বলবো যে তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা।
এই দুবাই থেকে আসছি। দুবাই আসলে মধ্যপ্রাচ্যের মধ্যে একটি সম্ভাবনার দেশ। ওইখানে বাংলাদেশি সহ যারা বিভিন্ন দেশ থেকে প্রবাসীরা আছে, ওখানে খুব ভালো অবস্থানে বাংলাদেশিরা আছে। অন্যান্য দেশের তুলনায় দুবাই অনেক বিজনেসের জন্য একটি ভালো একটা জায়গা। তা আলহামদুলিল্লাহ আমরা যে দুবাই, দেরা দুবাইতে গোল্ড সুক, বহির্বিশ্বের সবচেয়ে যে বড় গোল্ড সুক, ওখানে আমার গোল্ডের ব্যবসা। আসলে ভিসা বন্ধ হওয়ার পিছনে সবচেয়ে যে কাজগুলো করে কিছু অসাধু লোক আছে। আসলে এটা বলা মানে আমাদের জন্য লজ্জাজনক, তারপরে বলতে হয় আমাদের প্রবাসী কিছু ভাই আছে, অসাধু ভাই, তাদের জন্য আমাদের এই ভাবমূর্তিগুলো নষ্ট হচ্ছে, যার কারণে আমাদের যে বাইরে যাওয়ার যেই দরজাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। এটার মূলত কারণ একমাত্রই কিছু অসাধু বাংলাদেশি প্রবাসী। অবশ্যই এখন আপনি চিন্তা করেন, আপনার কোম্পানিতে একটা চাহিদা আছে, আপনি ডেভেলপ করবেন, তো এখানে 10 জন আপনার ওয়ার্কার আছে, আপনার 20 জন ওয়ার্কার দরকার, তারপর আপনি কিন্তু এটা করতে পারতেছেন না। আপনার বিজনেসটাকে এগিয়ে নেওয়ার জন্য যেই আপনার ইয়ে দরকার, কর্মচারী দরকার, সেটা কিন্তু আপনি নিতে পারতেছেন না, যার কারণে অনেক প্রবাসী আমাদের ভাইয়েরা অনেক প্রবলেম ফেস করতেছেন, যারা বড় বড় ব্যবসায়ী আছেন। বর্তমান আমাদের যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা আছেন সরকারে এবং যারা প্রবাসী উপদেষ্টা আছেন, ওনাদের কাছে আমাদের একটা বিনীত অনুরোধ থাকবে, আপনাদের প্রবাসের যে দরজাগুলো আছে এগুলো যেন সবসময়ের জন্য খোলা থাকে সেই ব্যবস্থা করবেন। সেই লক্ষ্যে আপনাদের যে কোনো ধরনের পদক্ষেপ নেওয়ার অবশ্যই নিতে হবে, কারণ প্রবাসী আমাদের বাংলাদেশিদের মধ্যে একটা সম্ভাবনা, এখান থেকে অনেক রিমিটেন্স আসে, তো এই রাস্তাগুলো বন্ধ করা যাবে না। উদ্যোগ নেওয়ার জন্য আমি উদ্যত আহ্বান জানাচ্ছি। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা, আমি হোমনা আমার এই উপজেলা।
এই 3 বছর পর।
3 বছর পর এই যে বাংলাদেশে আসছেন 3 বছর পর, কেমন লাগতেছে ফ্যামিলিকে পেয়ে?
জি। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
কে আসছে আপনাকে রিসিভ করার জন্য?
আমার বোন আসছে, আমার ভাবি আসছে, ভাই আসছে, আর আমার বাতিজিরা আসছে।
তাই এই যে প্রবাস জীবন আসলে কেমন লাগে আপনার?
এই মোটামুটি চলে আলহামদুলিল্লাহ।
আপনি কোন দেশে থাকেন?
আমি ওমান থাকি।
ওমান।
জি।
আচ্ছা আচ্ছা, আবার কবে যাবেন?
ইনশাল্লাহ 3-4 মাস পরে যাবো।
3-4 মাস পর।
জি।
বিয়ে করছেন?
না
বিয়ে করেন নাই। বিয়ে করার ইচ্ছা আছে
না, এখন করবো না, পরে করবো আর এক সপ্তাহ।
পরে?
জি।
আচ্ছা, ভাইয়ের বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি 14 গ্রাম।
চট্টগ্রাম, কুমিল্লা চট্টগ্রাম।
জি জি।
আচ্ছা, thank you. দেখছি আপনি বিদেশ থেকে আসলে মনে হয়, কোন দেশ থেকে আসলে? আসলে সৌদি আরব।
সৌদি আরব।
কত বছর ছিলেন সৌদি আরবে?
আমি 4 বছর।
4 বছর। এই যে প্রবাস জীবন আসলে কেমন কেটেছিল?
না, আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো কেটেছে। এই যে আমরা দেখেছি যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আপনার আগুন লেগেছিল কালকে, আসতে কোনো ধরনের সমস্যা হয়েছে?
ওই যে 4 ঘন্টা লেট করেছে ওই জায়গায়।
4 ঘন্টা লেট করছেন আগুন লাগার কারণে?
8 ঘন্টা লাগে। সকাল ওই যে সন্ধ্যা 7টায় ফ্লাইট ছিল, ওইটা 11টায় দিছে রাত্রে।
এই শুধুমাত্র আগুন লাগার কারণে। আচ্ছা, এই যে আপনাকে রিসিভ করার জন্য কে আসছে?
আমার ফ্যামিলি লোকজন।
ফ্যামিলি লোকজন। আবার কি যাবেন দেশের বাইরে?
হ্যাঁ, ইনশাল্লাহ যাবো, 4 মাসের ছুটি।
4 মাসের সাথে। ওখানে কি করেন?
ওইখানে আমি পল্লী বিদ্যুতে কাজ করি, কারবার শরীফে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, যাই হোক, আপনার জন্য শুভকামনা, ধন্যবাদ। উনি কে?
ভাই।
ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার ভাই যে 3 বছর পরে সৌদি আরব থেকে আসছে, কেমন লাগছে আপনার?
অনেক অনেক ভালো, সুন্দর ভালো।
আপনি কি করেন?
আমি রাজমিস্ত্রি কন্ট্রাক্টর।
আচ্ছা, উনি কে?
বাগনি।
হ্যাঁ, আপনার বাস্তি।
বাস্তি।
ভালো আছো? ভালো নেই কেন?
ভালো ভালো আছে, আব্বা আছে।
হ্যাঁ।